খেজুর দিয়ে দেন, সবার মধ্যেই খেজুর দিয়ে দেন।
হাতে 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 না সিটাই।
আচ্ছা, সিটা দিলাম।
হাতে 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 হাতে।
খায়রুল বাশার শিহাবের সাথে আপনার কন্যা ইসরাত জাহান ইকরাকে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করে বিবাহ অর্পণে আপনি রাজি হলেন? আলহামদুলিল্লাহ। বর হিসেবে রাজি হলেন? আলহামদুলিল্লাহ। এগুলো আমরা সবাই শুনেছি তো? আলহামদুলিল্লাহ। তো ইসলামের শারঈ পদ্ধতিতে যে বিবাহ, এটা সম্পাদন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা মসজিদের মধ্যে নববী আদর্শের আলোকে সুন্নাহ পদ্ধতিকে সামনে রেখে যে বিবাহ পড়ালাম, এবং রাসূল নবদম্পতিকে উদ্দেশ্য করে একটা দোয়া করতেন, ওই দোয়াটা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন কিংবা জানেন না, সবাই আসেন আমরা একবার পড়ি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
একটু কষ্ট করে ফ্যানটা একটু অফ করে দেবেন। এটা এটা সুইচ আছে জানি না তো।
وقال تعالى أيضا في القرآن الكريم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
তাড়াতাড়ি দেন, সাউন্ড খারাপ হয়ে গেছে।
وقال تعالى أيضا في القرآن الكريم: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال النبي عليه السلام في الحديث: تنكح المرأة لأربع: لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. وقال النبي عليه السلام في الحديث: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. আপনি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আপনি সিরাজুল ইসলাম সাহেব, মোহাম্মদ রেহানুদ্দিন সাহেবের পুত্র খায়রুল বাশার শিহাবের সাথে আপনার কন্যা ইসরাত জাহান ইকরাকে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করে বিবাহ অর্পণে আপনি রাজি হলেন? আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সিরাজুল ইসলামের কন্যা মুসাম্মদ ইসরাত জাহান ইকরাকে এক লক্ষ দেনমোহর বাবদ বিবাহ করতে আপনি বর হিসেবে রাজি হলেন? আলহামদুলিল্লাহ। এগুলো আমরা সবাই শুনেছি তো? আলহামদুলিল্লাহ। তো ইসলামের শারঈ পদ্ধতিতে যে বিবাহ, এটা সম্পাদন হয়ে গেছে।
মেয়ের অভিভাবক ইজাজত নিয়ে আসছেন, ছেলের অভিভাবকরা উপস্থিত আছেন, আমরা সাক্ষী হিসাবে আছি। ইজাব কবুল হয়েছে, বিবাহের খুতবা হয়েছে, আলহামদুলিল্লাহ বিবাহ সম্পাদন হয়ে গেছে। এক্ষেত্রে এখন নাসিহামূলক যে একটি কথা, সেটা হচ্ছে বিবাহের যে খুতবা বা বিবাহ সংক্রান্ত যত আয়াত এবং হাদিস আপনারা কোরআন হাদিসে পাবেন, প্রতিটি জায়গায় আল্লাহ তাআলা এবং রাসূল যে বিষয়টাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে সেটা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। আর এই তাকওয়া সবচেয়ে বেশি লঙ্ঘন হয় বর্তমান সামাজিক সমাজে প্রচলিত বিবাহে, যেখানে আল্লাহর তাকওয়াকে সবচেয়ে বেশি লঙ্ঘন করা হয়। তো যেখানে কমিউনিটি সেন্টার বলেন বা বাহিরে যেখানে আয়োজন আয়োজন হয়, সেখানে নারী পুরুষের ফ্রি মিক্সিং সহকারে এমন একটা পরিবেশ তৈরি করা হয় যেখানে রহমতের ফেরেশতা থাকার মতো জায়গাও পায়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা মসজিদের মধ্যে নববী আদর্শের আলোকে সুন্নাহ পদ্ধতিকে সামনে রেখে যে বিবাহ পড়ালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বিবাহের এই নবদম্পতির এই বিবাহের মাঝে কল্যাণ এবং বরকত দান করে, আমরা বলি আমিন।
তুমি এক মিনিট ইয়ে করো তো, গেটের।
রাসূল বিবাহ পড়ানোর পরে সাহাবায়ে কেরামদের মাঝে খেজুর বিতরণ করে দিতেন, এটাও সুন্নাহ। তো আপনারা যারা উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ আপনারা খেজুর নিয়ে যাবেন সবাই, তারা এই সুন্নাহটা অনুসরণ করেছে। এবং এখান থেকে আমরা শিক্ষা নেব, আমাদের নিজেদের আত্মীয় স্বজনদের যাদেরই বিবাহ হবে, তো আমরা বিবাহের এই বিষয়টাকে তাদেরকে প্রেফার করব যে আপনারা সুন্নাহ সম্মতভাবে আপনাদের নতুন পথ চলাকে শুরু করেন, যেন আল্লাহ তাআলা আপনাদের জীবনটা সহজ করে দেয়। এবং রাসূল নবদম্পতিকে উদ্দেশ্য করে একটা দোয়া করতেন, ওই দোয়াটা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন কিংবা জানেন না সবাই আসেন আমরা একবার পড়ি, তাহলে আল্লাহ তাআলা এই দোয়াটা তাদের জন্য কবুল করবে, আমাদের নিজেদের জন্য কবুল করবে। সবাই একবার বলি, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর, আমিন। জি, খেজুর দিয়ে দেন, সবার মধ্যেই খেজুর দিয়ে দেন।
হাতে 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 দিও না, সিধে দিও।
আচ্ছা, সিটা দিলে আপনার অনেকে মাথায় ব্যথায় পড়তে পারে।
হাতে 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 দিও,
হাতে হাতেও দেন,
হাতে হাতে দিয়ে দেন।
নেন সবাই অল্প অল্প করে।
জি এটা দিয়ে দেন। এক্ষেত্রে এখন নাসিহামূলক যে একটি কথা, সেটা হচ্ছে বিবাহের যে খুতবা বা বিবাহ সংক্রান্ত যত আয়াত এবং হাদিস আপনারা কোরআন হাদিসে পাবেন, প্রতিটি জায়গায় আল্লাহ তাআলা এবং রাসূল যে বিষয়টাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে সেটা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। আর এই তাকওয়া সবচেয়ে বেশি লঙ্ঘন হয় বর্তমান সামাজিক সমাজে প্রচলিত বিবাহে, যেখানে আল্লাহর তাকওয়াকে সবচেয়ে বেশি লঙ্ঘন করা হয়। তো যেখানে কমিউনিটি সেন্টার বলেন বা বাহিরে যেখানে আয়োজন আয়োজন হয়, সেখানে নারী পুরুষের ফ্রি মিক্সিং সহকারে এমন একটা পরিবেশ তৈরি করা হয় যেখানে রহমতের ফেরেশতা থাকার মতো জায়গাও পায়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা মসজিদের মধ্যে নববী আদর্শের আলোকে সুন্নাহ পদ্ধতিকে সামনে রেখে যে বিবাহ পড়ালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বিবাহের এই নবদম্পতির এই বিবাহের মাঝে কল্যাণ এবং বরকত দান করে, আমরা বলি আমিন।
তুমি এক মিনিট ইয়ে করো তো, গেটের।
রাসূল বিবাহ করানোর পরে সাহাবায়ে কেরামদের মাঝে খেজুর বিতরণ করে দিতেন, এটাও সুন্নাহ। তো আপনারা যারা উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ আপনারা খেজুর নিয়ে যাবেন সবাই, তারা এই সুন্নাহটা অনুসরণ করেছে। এবং এখান থেকে আমরা শিক্ষা নেব, আমাদের নিজেদের আত্মীয় স্বজনদের যাদেরই বিবাহ হবে, তো আমরা বিবাহের এই বিষয়টাকে তাদেরকে প্রেফার করব যে আপনারা সুন্নাহ সম্মতভাবে আপনাদের নতুন পথ চলাকে শুরু করেন, যেন আল্লাহ তাআলা আপনাদের জীবনটা সহজ করে দেয়। এবং রাসূল নবদম্পতিকে উদ্দেশ্য করে একটা দোয়া করতেন, ওই দোয়াটা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন কিংবা জানেন না সবাই আসেন আমরা একবার পড়ি, তাহলে আল্লাহ তাআলা এই দোয়াটা তাদের জন্য কবুল করবে, আমাদের নিজেদের জন্য কবুল করবে। সবাই একবার বলি, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর, আমিন। জি, খেজুর দিয়ে দেন, সবার মধ্যেই খেজুর দিয়ে দেন।
হাতে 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 জন্য সিটে
আচ্ছা, সিটা দিলে আপনার অনেকের মাথায় ব্যথায় পড়তে পারে।
হাতে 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 দিয়ে
হাতে হাতেও দেন, আবার
হাতে হাতে দিয়ে দেন।
নেন সবাই অল্প অল্প দিয়ে।
জি দিয়ে দেন,
ও, আমি তো একটা বানাচ্ছিলাম কেমনে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগিয়ে।
হুম, দেন।
প্রত্যেকজনকে ইয়া করে দিয়ে দেন।
দেন, খেজুর দেন, খেজুর দেন।
প্রত্যেকজনকে ইয়া করে দিয়ে দেন।
না না।